দুনিয়ার 50,000 বছরে হাশরর মাঠর এক দিন অইবো। হাশরর মাঠর এক দিন অইবো দুনিয়ার 50,000 বছরের সমান। এর কারণে এই জমিনো আমরা আল্লাহর ইবাদত করতাম। আল্লায় শুধু তান ইবাদতের জন্য আমরারে বানাইছইন। আল্লায় ফরমাইন, "ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, এই জমিনো আমি জিন্নাত আর ইনসানরে বানাইছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গগণ, এই দুনিয়ার জমিনো যদি বন্দা ভালো আমল করিয়া যাও, আপনার দুনিয়ার জীবন, আল্লায় কবরর জীবন, আখেরাতর জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। বর্তমানে আমরা দুনিয়ার জমিনো আছি, একদিন আমরা মারা যাইমু, অন্ধকার কবরো যাইমু। বন্দা, কবরো যাওয়ার পরে কিয়ামতর আগ পর্যন্ত যে জীবন আমরা পাইমু, সেটার নাম অইলো আলমে বরজখ। সেটার নাম আলমে বরজখ। আর কিয়ামতর পরে, কিয়ামতর পরে যে জীবন আমরা পাইমু, সেটার নাম অইলো আলমে আখেরাত। এর জন্য আমার বুজুর্গগণ, আলমে বরজখ, আলমে আখেরাতো যদি আমরা শান্তি মনে থাকতে চাই, যদি বালা হালতে থাকতে চাই, তাহলে জমিনের মধ্যে আমরা আল্লাহর ইবাদত করা লাগবো, আল্লাহর ভয় আমার দিলো রাখা লাগবো, আল্লাহর ডর আমার দিলর মধ্যে আনা লাগবো। বন্দা, তোমার জীবন তোমার জন্য উজালা অই যাইবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার বিশ্বাসী বান্দা বান্দি অকল, তোমরা আমি আল্লাহরে ভয় করিলাও, আমি আল্লাহরে তোমরা ডরাও। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদী যারা আছো, এই সত্যবাদীগণের সঙ্গে তোমরা চলাফেরা করো। অর্থাৎ বালা মানুষ, ওলামায়ে কেরামর লগে চলাফেরা করো, ওলি আল্লাহর লগে তুমি সম্পর্ক লাগাও। ওয়া কুনু মা'আস সাদিকিন, অর্থাৎ নেককার, ইমানদার, মুমিন মুসলমান যারা আছইন, আল্লাহর মায়ার বান্দা যারা আছইন, তাদের সঙ্গে জমিনো তোমরা চলাফেরা করো। আমি আল্লায় তোমাদের আখেরের জীবন, আমি আল্লায় তোমাদের জন্য কামিয়াবি জীবন বানাইমু। সুবহানাল্লাহ। ওয়া কুনু মা'আস সাদিকিন, অর্থাৎ সত্যবাদী যারা আছে তাদের সঙ্গে তোমরা চলাফেরা করো, ভালা মানষর লগে। এর জন্য আমার বুজুর্গগণ, গুলিস্তা বুস্তা কিতাবর মধ্যে আনইন, হযরতে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, "সোহবতে সালেহ তেরা সালেহ কুনদ, সোহবতে তালেহ তেরা তালেহ কুনদ।" যদি মানুষ জমিনো ভালা মানষর লগে চলাফেরা করিয়া যায়, আল্লাহর বন্দা বান্দি যখন মারা যাইবায়, আল্লায় কিয়ামতর ময়দানো এই ভালা মানুষর লগে তুমার হাশর করবা। সোহবতে তালেহ তেরা তালেহ কুনদ। আর যদি মানুষ খারাপ মানুষর লগে চলাফেরা করিয়া যায়, আল্লাহর বন্দা বান্দি যখন মারা যাইবায়, আল্লায় কিয়ামতর ময়দানো এই খারাপ মানুষর লগে তুমার হাশর করি লাইবা। এর জন্য আমার বুজুর্গগণ, এই জমিনর মধ্যে আল্লাহর ইবাদত করো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, "ওয়াবুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআ, ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।" আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমার বান্দা বান্দি অকল, ওয়াবুদুল্লাহ, এই জমিনর মধ্যে আমি আল্লাহর ইবাদত করো। আমরা কার ইবাদত করি? আল্লাহর ইবাদত। সিন্নি অই গেলে এক বাটে নি চিন্তা। <laughs> দেখছইন? <laughs> ইচ্ছা, সিন্নির কি পরিমাণ অ্যাকশন, বুঝবাইছইন? <laughs> বাবা, অত সময় দারুণ খিচুড়িয়ে ডাট্টা করি রাখছে। <laughs> আল্লাহ হেফাজত করো। হয়, পইলা খাদা খুশ, বাদে খোদা খুশ। হয়, বাঁচিলে নজরুল ইসলাম পাইমু। ভালা নানি কও? ঠিক আছে না, খানিও তো অইতো। খানি না অইলে যদি মধ্যপ্রদেশো ভূমিকম্প থাকে, ইটা ওয়াজে কামাইবো নি কও চাই? অউ যে এখন আমরা কত জুইত করিয়া মধ্যপ্রদেশ ঠান্ডা, বাড়িত গিয়া আপনার ফিল্টার তনে জল খাইয়া, ঠিক আছে না? ঠিক আছে। আপনারা আমার লগে কিছু মাতিবা, মাতিবা নি? জি, মাতিবা? না মাতিলে কামাইতো নায়। ও যারা আছইন এরাও ঠিক আছইন, অইবো। এখানে প্যাসেঞ্জার কম নায়। আইবা, এরা কিছু জরুরতও গেছইন। না, দূরই যারা আছইন তো আছইন, এরা যাইতা নায় অত সুজা। আর কিছু মানুষ জরুরতো গেছইন, বহু লম্বা সময় বওয়াত আছলা, এর কারণে জরুরত আছে। এর বাদে আপনারা সিন্নি বাটিছইন, পানি দিছইন না, এরা যে গলা মুড়িতরা, <laughs> ই মুসিবত কে লইতো কও চাই। ও ভাই গিয়া তো পানিও খাইয়া আইতা না।
ও না, ইটা তো বারোর দুমা বারে যাইতো। এগু যার যেগু আছে, এগু চলতো। বুঝাইছে? চলতো। এর কারণে কিছু আমার বা খেয়াল করো, কলে না? কিছু আমার বা খেয়াল করা লাগবো। আর মানুষ তো এখানে কম নায়, হাদামাটা বন্দর এক প্যান্ডেলর মানুষ এখনো আছইন, সুবহানাল্লাহ। আল্লাহ হায়াত দেউক। তে এই জমিনও আমরা বালা মানষর লগে চলাফিরা করতাম। ওলামায়ে কেরাম অকল, হক্কানি ওলি আল্লাহ যারা আছইন, এরার লগে আপনে উঠা বসা করতা। বালা মানষর লগে রইলে লাভ অইবো, বাদ মানষর লগে রইলে এরার লগে আপনার হাশর অইবো। এই জমিনও আল্লায় আমরারে অসংখ্য নিয়ামত দান করছইন, করছইন না নি? দুইটা হাত আমাদের জন্য নিয়ামত, দুইটা পাও আমাদের জন্য নিয়ামত, দুইটা চক্ষু অইলো আমাদের জন্য নিয়ামত, কান আমাদের জন্য নিয়ামত, নাক আমাদের জন্য নিয়ামত। কিন্তু বন্দায় জমিনো কুনু নিয়ামতর শুকরিয়া আদায় করে না। ভাইরে চিন্তা করো, ও আল্লায় জমিনো আপনারে 60 বছরর জীবন দান করাইলা, 40 বছরর জীবন পাইলায়, 40 বছরর পাইলায়, 80 বছরর জীবন জমিনো পাইলায়, একটা দিন জমিনো চশমা লাগানির প্রয়োজন অইছে না। ইলা মানুষ আছইন না নি? আল্লায় কত মায়া করি আমরারে রাখছে, কিন্তু বন্দায় যদি তার চকুর যদি শুকরিয়া আদায় করে, সারা জীবন বরবাদ অই যাইবো, এর বাদেও কিন্তু তার চকুর শুকরিয়া আদায় করা সম্ভব অইতো নায়। এর কারণে আমার বুজুর্গগণ, কিয়ামতর ময়দানো বন্দা হাশরর ময়দানো বাইর অইবায়, সেই হাশরর ময়দানো আল্লাহর দয়া মায়া ছাড়া মানুষ জন্নতো যাওয়া সম্ভব নায়। সম্ভব আছে নি? আল্লাহর দয়া লাগবো। নমাজ পড়িয়া কয় বেটা বেহেস্তো যাইবা? আল্লায় যদি মায়া করইন না, আর আল্লায় যদি দয়া করইন না, কুনু বেটার ক্ষমতা নাই কিয়ামতর ময়দানো বেহেস্তো যাইতা পারবা নি? এর কারণে আমার বুজুর্গগণ, এই জমিনো আমরা অইলাম গুনাহ করনেওয়ালা জাত, আল্লাহ রাব্বুল আলামিন অইলা মাফ করি দেনেওয়ালা জাত। বন্দায় জমিনো যদি পাহাড়ের মতন গুনাহ করিয়া যায়, আর আল্লাহর দরবারো যদি তওবা করিলায়, আল্লায় বন্দার জীবনর গুনারে মাফ করি দিলাইন। সুবহানাল্লাহ। আল্লায় জমিনো তওবাকারীরে বড় পছন্দ করইন, বড় বালা পাইন। আমরা তওবা করি নি সাব অকল? আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমাইন, "কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।" আমার বুজুর্গগণ, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমার হাবিব, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا। ও আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনে জমিনো আমার মায়ার বন্দা বান্দি যারা আছইন, আমার মায়ার বন্দা বান্দি যারা, এরারে জানাই দেও, যারা জমিনর ন্যায়ের সীমা লঙ্ঘন করিয়া অন্যায় কাম, গুনার কাম, পাপ কাজের মধ্যে লিপ্ত রইছে, আলা আনফুসিহিম, তাদের নফসর উপর জুলুম অত্যাচার করি লাইছে। ও নবী, তুমি তাদের জানাই দেও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত তনে নিরাশ হইত না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি মনি রব্বুল আলামিনে আমার বন্দা বান্দির জীবনের গুনারে মাফ করে দিলাই। কও না সুবহানাল্লাহ। এর জন্য ভাইরে জোয়ান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সওয়াল করা হইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে আকলমন্দ মানুষ কারা? ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান মানুষ কারা আমরারে কইলাও। দেখি আপনারা কইন চাই, এই জমিনের সারা তনে আকলমন্দ মানুষ কে? আমরা কইমু না নি অমুকর পাঁচজন ছেলে, দুইজন চাকরি ধরাইলাইছইন, বেটা শিয়ান, আরো দুইজনরে ব্যবসাত কারবারও দিছইন, আরেকজনরে টুকটুকি বেটায় লইয়া দিলাইছে। ই বেটার মতন আকলমন্দ মানুষ আর জমিনো কেউ নাই। ওটা নানি উদাহরণ জি, যে সন্তানাদিরে কামো লাগাইছইন না, ই দারে দিও না। আমার বুজুর্গণ, রাসূলুল্লাহ ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম, এই জমিনের মধ্যে অউ মানুষ অইল আকলমন্দ, অউ মানুষ অইল সবচাইতে বুদ্ধিমান, যে মানুষে জমিনো বেশি বেশি করি মরণর কথারে স্মরণ করে, যে বন্দায় জমিনো বেশি বেশি করি মউতরে ইয়াদ করে, অউ মানুষ অইল জমিনের মধ্যে আকলমন্দ। কও না সুবহানাল্লাহ। ভাইরে জোয়ান, একটা বার চিন্তা করো, আল্লায় জমিনো আমরারে পাঠাইছইন তান ইবাদতর জন্য। বন্দা, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নিমু, মরা লাগবো, মরা লাগবো না নি? একদিন আমরা দুনিয়া তনে মারা যাইমু, কিন্তু কে কোন সময় কোন জায়গায় মারা যাইবায়, ই জমিনো কোনো মানুষে কওয়া সম্ভব নায়। সম্ভব আছে? আমি নজরুল ইসলাম খানো মারা যাইমু, আমি কওয়া সম্ভব নায়। আপনারা কে খানো মারা যাইবায়, কোনো মানুষে কওয়া সম্ভব অইতো নায়। কোন কারণে? বাইরে মানুষর শরীরর মধ্যে যে জাগার মাটি শরীরর সঙ্গে মিক্স আছে রে, এই জাগায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হবে না।
যার শরীরের লগে যে জায়গার মাটি মিক্স আছে, এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মউত হবে না। আমার বুজুর্গগণ, আপনারার হাইলাকান্দি 11 নম্বর ওয়ার্ডের মানুষ, কেউ হাইলাকান্দি সন্তোষ কুমার রায় সিভিল হসপিটালের মধ্যে মানুষ মারা যায়, মরইন নানি মানুষ, কোনো সময় মানুষের মরণ হয়ে যায়। কোনো মানুষ শিলচর গুঙ্গুর মেডিকেল কলেজো মারা যায়, কোনো মানুষ শিলং নেগ্রিমস হসপিটালের মধ্যে মারা যায়, কোনো মানুষ গুয়াহাটি অ্যাপোলোর মধ্যে মারা যায়। আওলাদ অকলে জমিনো আফসোস করইন, ও বাবা, যদি শিলং নিতাম না, তাহলে হয়তো জমিনো আরো কয়দিন বাঁচিলায় অনে। কইন না? অথবা মেডিকেল তনে যদি আমরা গুয়াহাটি নিতাম গি, মনে হয় আমার বাপ আরো কয়দিন বাঁচিলা অনে, অলা না? কথাটা এখানে হাছা নায়? সন্তানাদি আফসোস করে, বা বাবায় আফসোস করেন, হায় রে হায়, লাগতে লাগলে আমি জমিন আরো বেচি লইলাম অনে, কিন্তু আমার ছেলেরে আমি উন্নত মানের চিকিৎসা করাইয়া বাঁচাইলাম অনে না। আমার বুজুর্গান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, "ইজা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআ, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন।" আল্লায় ফরমাইন, আমার বান্দা বান্দিরে, যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইবা। লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। বন্দা, একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইবা। আমার বুজুর্গগণ, মানুষ মারা যায়, মারা যাওয়ার আগে আজরাইল আলাইহিস সালাম আওয়ার আগে 60 জন ফিরিস্তা তোমার সামনে আইবা। একজনে আইয়া জানাইবা, ও বন্দা, আল্লায় তোমার রিজেকর জিম্মাদারি আমারে দিয়া দিছলা। বন্দা, আমি আজকে পৃথিবীর পূর্ব তনে পশ্চিম পর্যন্ত দৌড়াইলাম, উত্তর তনে দক্ষিণ পর্যন্ত তামাম পৃথিবী আমি তালাশ করলাম। বন্দা, তোমারে আনিয়া খানি দিবার মতো একটা দানা আমি জমিনো পাইলাম না। বন্দা, সবর করিলাও, তোমার রিজেক উঠি গেছে, কিছু সময়ের ভিতরে তুমি দুনিয়া তনে মারা যাইবা।